প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন পড়তে যাচ্ছি আমিরুল ইসলামের নীতিকথার গল্প থেকে আরও একটি গল্প। গল্পের নাম ভালো মানুষ। বাদশাহ একদিন দারুণ খুশি। রাত্রে একটি চমৎকার স্বপ্ন দেখেছেন। তার আজ মন খুব ভালো। সকালেই তিনি এক ভৃত্যের হাতে এক থলে মোহর দিয়ে বললেন, যাও, এই শহরে যত নিঃস্ব ভালো মানুষ আছে সবাইকে এই অর্থ দান করে এসো। ভৃত্যটি টাকার থলে হাতে নিয়ে বেরিয়ে গেল। সারাদিন ঘুরে সন্ধ্যায় সন্ধ্যার সময় ফিরে এলো ভৃত্যটি। মোহরের থলে বাদশাহকে ফেরত দিল। বাদশাহ অবাক হলেন, এই শহরে এত নিঃস্ব লোক রয়েছে, তুমি কি তাদের একজনকেও খুঁজে পেলে না? তুমি আবার ভালো করে অনুসন্ধান করো, তারপর মোহরগুলো দিয়ে এসো। ভৃত্যটি বিনয়ের সঙ্গে উত্তর দিল, জাহাপনা, আমার সঙ্গে সবার দেখা হয়েছে। যারা প্রকৃত ভালো মানুষ তারা বিনয়ের সঙ্গে দান প্রত্যাখ্যান করেছে, আর যারা প্রকৃত ভালো মানুষ নয় তারা লোভীর মতো হাত বাড়িয়েছে। আপনি নিঃস্ব ও ভালো মানুষদের টাকা দিতে বলেছেন, তারা টাকা গ্রহণ না করায় আমি সমস্ত মোহর ফেরত নিয়ে এসেছি। বাদশাহ খুব খুশি হলেন। তুমি ঠিক কাজটিই করেছ। সকলেই যে প্রকৃত সাধু ব্যক্তি নয় এ কথাটি আমি বুঝতে পারি নাই। তোমার কর্তব্য জ্ঞান আমাকে মুগ্ধ করেছে। যে ব্যক্তির মন থেকে টাকা পয়সার লোভ দূর হয়নি সে কখনো সাধু ব্যক্তি হতে পারে না।